যেই মানুষটা একবার তল্পি তল্পা নিয়ে ঘর ছাড়লো, সে আর কোনোদিন বাড়ি ফেরে না, কোনোদিন না। প্রতি বছর লাখ লাখ ছাত্রছাত্রী ঘর ছেড়ে বড় শহরে পাড়ি জমায় উচ্চশিক্ষিত হওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য। কিন্তু সে জানে না সে আর কোনো দিন ঘরে ফিরবে না। ঠিক যেই মুহূর্তে আপনি ঘর ছাড়বেন, আপনি হয়ে যাবেন সেই ঘরের মেহমান, হারিয়ে যাবেন চক্রাকারে ঘুরতে থাকা এমন এক মহানগরে যেখানে কেউ কারো নয়, সবার কাছে সবাই এক ভিনদেশি। মাথা গোঁজার জায়গায় যদি ঘর হতো, তাহলে সব পাখি খাঁচার ভেতরেই সুখ খুঁজে পেত, কখনোই মুক্ত আকাশে ডানা মেলার জন্য ছটফট করতো না, মুক্তির পিপাসায় ডানা ঝাপটাতো না, দিগন্তের দিকে তাকিয়ে থাকতো না। আমরা সবাই একসময় ঘর ছাড়ি। গ্রামীণ ফোনের একটা গান প্রত্যেক ঈদে আমাদের মনকে নতুন ভাবে সাড়া দেয়। বাসের জানালা দিয়ে তাকিয়ে আপন মনে বাজতে থাকে স্বপ্ন যাবে বাড়ি আমার। কিন্তু বাড়ি ফিরে নিজেকে আর বাড়ির লোক কি মনে হয়? মনে হয় না একটা আগন্তুক যার জন্য অপেক্ষা করছিল বাড়ির লোক? মেহমানের জন্য খাতির যত্ন শুরু হয়ে যায় না? বিদায় বেলায় কি আবার ফিরতে কষ্ট হয় না? মনে হয় না সুখ রেখে যাচ্ছি, নিয়ে যাচ্ছি না ফেরার দুঃখ? এই যে এত ঘর ঘর করলাম, আমাদের আজকের ভিডিও এই ঘরকে নিয়ে, ঘরে ফেরাকে নিয়ে, নগরায়নের ভিড়ে অজান্তেই হারিয়ে যাওয়াকে নিয়ে। আমার সাথে আপনাদের অনেকের গল্প মিলতে পারে। আমি ঘর ছেড়েছি 2013 সালে, এক যুগ হতে চললো, আমার এখনো বাড়ি ফেরা হয়নি। যতবার বাড়ি ফিরি নিজেকে মেহমান মনে হয়, আবার সেখান থেকে ফিরে আসার সময় মনে হয় মা যেন এক মেহমানকে বিদায় দিল, ভালো ভালো আপ্যায়ন করলো, কিন্তু ঘর আমাকে ঘরের ছেলে বলে গ্রহণ করলো না। এই পর্যন্ত অনায়াসে মেনে নেওয়া যেত যদি ঢাকার এই ঘরটা আমাকে ঘরের মতো করে গ্রহণ করত। এখনো পর্যন্ত অনেক কিছুই আপনাদের কাছে অস্পষ্ট মনে হচ্ছে। চলুন দেরি না করে একদম ইন ডেপথ বোঝার চেষ্টা করি ঘর কি জিনিস। ঘরের অনেক রকম সংজ্ঞা থাকলেও আমার কাছে সবচেয়ে পছন্দের সংজ্ঞাটি হলো, ঘর সেই জায়গা যে জায়গা আপনাকে ভেতরে টেনে নেয়। খুব সহজে বললে ঘর আপনাকে টানবে। আপনি যত দূরেই থাকুন না কেন, বিশ্বের যেই প্রান্তেই থাকুন না কেন, যেই জায়গাটা আপনাকে টানবে, যেখানে ফেরার জন্য মনের ভেতরে ঝড় তৈরি হবে, সেটাই হলো ঘর। কিন্তু মুশকিলটা হলো ঘর হয় দুই ধরনের, আর এই দুই ধরনের ঘরকে বুঝতে আমাদেরকে ঘরের সমার্থক শব্দের দিকে নজর দিতে হবে। ঘরের অনেকগুলো সমার্থক শব্দের মাঝে একটি হলো আগার, আরেকটি হলো বাসা। প্রথমে আগারের দিকে একটু মনোযোগ দেওয়া যাক। বলুন তো এই আগার শব্দটা কোন শব্দের মাঝে আছে? একটু খেয়াল করলেই বুঝবেন আগারের পাশাপাশি আরেকটা শব্দকে দাঁড় করানো সম্ভব, আর সেটা হলো কারাগার। ছোটবেলার স্মৃতির সাথে যেই ঘর, যেই ঘরের মানুষ, আসবাবপত্র জড়িয়ে আছে, সেই ঘর ছেড়ে অন্য কোথাও ঘর বাঁধলে সেই ঘর হয়ে ওঠে কারাগার। যেই ঘর আমাদের টানে না, শুধু মাথা গোঁজার ঠাঁই হয়, কিন্তু ঘর হয় না। কেউ কেউ অনেক সময় বলেন, আমি যদি পাখি হতাম, অথবা আমি তো পাখি হতে চেয়েছিলাম। আসুন, এই পাখির ফিলোসফি দিয়ে ব্যাপারটাকে আরো সহজভাবে বোঝার চেষ্টা করি। পাখি নিশ্চিতভাবেই খাঁচার ভেতরে ভালো খাবার পায়, কোনো পরিশ্রম না করেই ভালো রিজিকের ব্যবস্থা হয় তার। ঝড় বৃষ্টিতে ঘর ভেঙে পড়ার চিন্তা থাকে না। দিব্যি স্টিল অথবা লোহার শক্ত খাঁচায় নিরাপদে রাত দিন কাটিয়ে দেওয়া যায়। কিন্তু তারপরও পাখি চায় মুক্ত হতে। আমরাও যখন আমাদের ঘর ছেড়ে নতুন শহরে পাড়ি জমাই, সেখানে হয়তো আরো ভালো সুযোগ সুবিধা পাই, আরো ভালো উন্নত জীবন পাই, এবং এ কারণেই নতুন শহরে পাড়ি জমানো। কিন্তু এই সুযোগ সুবিধা, উন্নত জীবন আমাদের ঘরের স্বাদটা দিতে পারে না। ঘরকে তখন মনে হয় খাঁচা অথবা কারাগার। যেই ঘর আমাদের কাছে টানা তো দূরে থাক, বরং সেই ঘর থেকে মুক্তি মেলাই বড় চিন্তা হয়ে ওঠে। কিন্তু পালাবো কোথায়? ঘরহারা উদ্বাস্তু অথবা কারাগারের পলাতক আসামি এই শহরের সমস্ত মানুষ। আপনি খেয়াল করে দেখবেন, এই শহরের প্রত্যেক মানুষের গল্প আলাদা, প্রত্যেক মানুষের চিন্তা আলাদা, কেউ কারোর না। ঘরের আরেকটা সমার্থক শব্দের নাম বাসা, যেখানে বসবাস করা হয়। আপনি কারাগার থেকে পালিয়ে বাসায় ফিরবেন? পারবেন না, কারণ আপনি সেখানকার স্রেফ একজন ভিজিটর, সেখানে আর বসবাস করেন না। কয়েকদিন থাকবেন, আবার চলে আসবেন। আমার এই ভিডিওটি আপনি যতক্ষণে দেখছেন ততক্ষণে আপনার ঈদের ছুটি শেষ। আপনার মনটা খারাপ করে দেওয়ার জন্য আমি দুঃখিত, কিন্তু বাস্তবতা এটাই, যেই মানুষটা একবার তল্পিতল্পা নিয়ে ঘর ছাড়লো সে আর কোনোদিন বাড়ি ফিরবে না।